আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে সবজি বাজারে, পাইকারি সবজি বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁকরোল ক্যারেটের মধ্যে পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁকরোল কত টাকা মূল্যে কিনেছে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে, তা আপনাদেরকে জানিয়ে দিব এবং জানিয়ে দিব পাইকাররা এই সবজি নিয়ে কোথায় বিক্রি করবে। কাঁকরোল কত টাকা কেজি কিনছেন?
বাষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। এগুলি বিক্রি করবেন কোন জায়গায় নিয়ে?
চিটাগাং।
চিটাগাং, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
প্রতি হাটে আমাদের বাজার থেকে সবজি কিনেন?
হ্যাঁ।
আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের পাইকারি সবজি বাজার এবং খুচরা মূল্যের সবজি বাজার একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন। আজ নয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমাদের বাজারের হাটবার দিন। আমাদের বাজার থেকে খুচরা মূল্যের কিছু সবজির মূল্য জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন কেট কাঁকরোল কিনে রেখেছে, এগুলিও নিয়ে বিক্রি করবে। কাঁকরোল সুন্দরভাবে ক্যারেটে রেখেছে, এগুলি নিয়ে বিক্রি করবে। আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে অনেক দূর দূরান্তে নিয়ে বিক্রি করে এই সবজি। অনেক সুন্দর কাঁকরোল আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন জাল ভরে রেখেছে, এগুলি চট্টগ্রাম নিয়ে বিক্রি করবে। পাইকাররা আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে কিনে নিয়ে চট্টগ্রাম বিভিন্ন জেলায় নিয়ে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের এই বাজার থেকে কাঁকরোল নিয়ে কোন জায়গায় বিক্রি করেন?
যাইব চট্টগ্রাম রেলদি বাজার, নোয়াখালী চৌমুহনী।
প্রতি হাটে আমাদের বাজার থেকে সবজি কিনেন?
হ্যাঁ, প্রতি হাটে জোর কিনি, বারিশা কিনি, রাধাগঞ্জ, শিবপুর।
আজকে কত করে কিনছেন?
আজকে সত্তর, বাহাত্তর, পাঁচষট্টি, আটষট্টি।
শুধু কাঁকরোলই কিনছেন?
শুধু কাঁকরোল।
শুধু কাঁকরোল। এই আলু কত করে? এই আলু কত? আলু চল্লিশ টাকা। আলু চল্লিশ টাকা করে বিক্রি করতেছেন? বেগুন কত করে বেচতেছেন? বেগুন কত করে বেচতেছেন? আশি টাকা। আশি টাকা কেজি। কাঁকরোল কত করে বেচতেছেন? আরো আশি টাকা। হ্যাঁ, আশি টাকা, দশ কেজি আশি টাকা। আশি টাকা।
লাউ কত করে পিস বেচতেছেন?
খাইবেন লাউ একশো একশো বিশ, হ্যাঁ দেড় ষাট টাকা কেজি, লতি চল্লিশ টাকা মোড়া, আশি টাকা।
একশো একশো বিশ। আর ঢেঁড়স ষাট টাকা কেজি। লতি চল্লিশ টাকা মুড়া।
এই চিন্তা আমি করি না।
আর কয়টা কত করে বেচতেছেন?
ওইটা সত্তর টাকা, সত্তর টাকা, পটল ষাট টাকা, বেগুন একশো টাকা, কাঁচামরিচ চারশো টাকা কেজি, হ্যাঁ।
সত্তর টাকা। পটল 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 ষাট টাকা। বেগুন, কাঁচামরিচ চারশো টাকা কেজি। কত টাকা কেজি বেচতেছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আলু বেচা ষাট টাকা কেজি, আট পঞ্চাশ টাকা কেজি,
ষাট টাকা পঞ্চাশ টাকা। আর পেঁয়াজ
পেঁয়াজ একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। রসুন
রসুন দুইশো।
রসুন দুইশো টাকা কেজি।